আমি সাতপুর গেছিলাম, কথা কি কইলে তা? আমি সাতপুর গেছিলাম, কি ফুল? সাতপুর গেছি মাহফিল গিয়া সেটা যে গেলাম, ও আমি তো বিভিন্ন জায়গা যাওয়ার লাগে, তোমরা এগুলো নতুন কিছু চাইছি নি? কই জি হুজুর মাজারও সাজদা দেয়। নাউজুবিল্লাহ কোন কেন? তো আমি তো এটা হইনা আইয়া পড়ছি কুমিল্লার দহিন দিয়া, আইয়া সেটা যে গেলাম, ও আমি সাতপুর হইনা আইলাম, মাজারও গেলে সাজদা দেয়, তোমরা এগুলো কিছু আসেনি? কই জি হুজুর ফিরের ফাও সাজদা দেয়। আর একটু উত্তর দিয়ে আইয়া গেলাম, তোমরা এগুলো কি অবস্থা? কই হুজুর ফিরের ফাও সুমা। ব্রাহ্মণবাড়িয়া এক মাহফিল গিয়া, গ্রামের নাম কইতাম না, সিন্না লাগবে না, সিন্না লাগবে। গ্রামের এক গ্রামও গিয়ে জিগেলাম, ও আমি তো দহিন দিয়ে হুন্নাইলাম, মাজারও সাজদা দেয়, ফিরের ফাও সাজদা দেয়, ফিরের ফাও সুমায়, তোমরা এগুল কি নমুনা? কয় ফিরের বুইড়া আঙ্গুল শুয়ে। আমি কই তোমরা এগুল লজেন নাই? শুইলে সেগা লজেনে না শুইবা মিডা লাগবো, বুইড়া আঙ্গুল শুইতে 2.5 বছর ধরে শুইতে আছে। গেছিলাম চিটাগাং, কি গা আমার কথা কয় না দি, কি গা? চিটাগাং দিয়ে জিগেলাম, ও আমরা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা সাতপুর ফিরের ফাও সাজদা দেয়, বাজারও সাজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুইড়া আঙ্গুল শুয়ে, তোমরা এগুলো কিছু আসেনি? কই জি হুজুর আরেকটা হেরে গীতা। কয় ফিরের গোসল করা, হেই গোসলের পানি মুরুদরা বোতলও বইরা বাইত নিয়ে খায়। খাডাস কারে কয়? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া ফানি যায়। জায়গাটির নাম এখন মাহফিলের মাইকে কোন যাব? সূরা লোকমানের ভিতরে লোকমান তার সন্তানকে ডেকে বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার আদরের সন্তান, তুই আল্লাহর সাথে কাউকে শরীক করবি না। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা ও আমরা যারা ফুত আছে আমরাও তো বাপ, আমরা বাপ নিও মা কথা কেন, আমরা বাপ নি। তো লোকমান একটা বেড়া, এবারে নবী না ওলি এই ব্যাপারে কথা আছে, সবাই ইজমা হয়ে গেছে, ঐক্যমত হয়েছে। জমহুর উলামায়ে কেরামের মত হচ্ছে উনি নবী ছিলেন না, উনি আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? উনি আল্লাহর মাকবুল একজন বান্দা ছিলেন। উনি একদিন ওনার ফুতের কইছে, ইয়া বুনাইয়া, এই আমার কলজার টুকরা, আমরা কই না আমার ফাঁকি, আমার টুনটুনি ময়না, এদিকে আসে, এদিকে কই না আমরা? আমার কথা বলা কননি কর না কি তখন মৌমাছি কর, আমার মশা এটা কর, তো আমি যেটি কইছি এটি তো কর। তো ধুম ধরে বই রয়েছেন ভিতরে, আমার টুনটুনি, আমার ময়না, আমার টিয়া, আসো আসো আসো। এই যে আল্লাহ, এই লোক মানে এটা হিসেবে গো, ওই আল্লাহ শিখাইছে, কইয়া বুনাইয়া, এই আমার ফুত এই কথা কইছে না, আমার আদরের সন্তান, আমার টুকটুকি, আমার ময়না, আমার ছোট্ট সন্তান, কি মজা কইরা ডাক দিছে, ইয়া বুনাইয়া। তো ফুতে কই জি আব্বা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবি না। ফুতে বাফে ফুতেরে কইতে আছে, আমরাও তো বাপ, কয়দিন কোন ফুতের কোন বাপে কোন ফুতেরে এই কথা কইছিলেন, এখন তো হাত তুলেন যে হুজুর আমিও কালকে আমরা ফুতেরে কইছি যে আল্লাহর সাথে কাউকে শরিক করিস না, মাজারটা যেন গিয়া সাজদা দেওয়ানোর দরকার নেই, কইছে। বুঝছেন নি কিতা কথা কইতা? কত কথা এই তো কই হুজুর, একটা বোধহয় এটার ভিতরে আছে বোধহয়, আন্তাজে হাত তুললা লাইছে বেড়া।
আবুল কালাম ভাই আই পড়ছে, ও মাশাআল্লাহ, শুকরান, thank you, most welcome. জি আলহামদুলিল্লাহ। সবাই পড়েন আমিন, তোমার জোরে কন আমিন। লোকমান এবারে ফুতেরও কইতাছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবি না। তো ফুতে আবার জিজ্ঞেস, আব্বা করতাম না। আচ্ছা ঠিক আছে, আপনি যখন না করছেন করতাম না। কি রে করতাম না কি রে? শরীক করলে সমস্যা কি? কয় ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হইল সবচেয়ে বড় গুনাহ। ঠিক কিনা কর? আপনি নামাজ ছাড়ন যেই গুনাহ, রোজা ভাঙ্গন যেই গুনাহ, বেফরদা হন যেই গুনাহ, হজ না করন যেই গুনাহ, এই শিরক করন কিন্তু এই গুনাহ না। শিরক এর চাইতে বড় গুনাহ। ঠিক কিনা কর? তোমার কথা কয় না, ঠিক কিনা কর? আল্লাহ সব গুনাহ বান্দারে মাফ করবো। আপনি নামাজ পড়ছেন না, হ্যাঁ নামাজ পড়ছেন না, আটকা নাগেশ্বর হুজুরের কথা হইন না, একটা নাইয়ারা মশা দিয়া শরীরটা গাম দিয়া, আরে এই বইটা যদি চাইতে রে নামাজ তো পড়ছি না রে, কি তারে কর? আপনি আবার মসজিদে গিয়া সেটা বড়বড়াইয়া সোহের ফানি সাইডা দিছেন, আপনি সাজদাত দিয়ে আল্লাহর লগে কথা কইতে আছেন, আল্লাহ নামাজ তো পড়ছি না, নাগেশ্বর হুজুরে যেমনি কইছে এমনি তো আর কেউ কয়ও না, আজ যত করে লাড়া ফুইরা গেছে গা, নিয়ত করছি আর নামাজ ছাড়তাম না, মাফ চাই। আল্লাহ ফেরেশতারে ডাক দিয়ে দেখছি বান্দার নমুনা দেখছ, গললে গেছে গা, গললে গেছে গা। তে এমনি দেখো বাড়ি দিয়া শক্ত, হুদ্দা নরম, তে ভিতরে সুবহানাল্লাহ কয় না। তে আমার আল্লাহর আমার কাছে আইয়া পড়ে গেছে গা রে, তে আমার কুদরতি ফাও দিয়ে তাঞ্জা দিয়া দৌড়া লাইছে, আমি তো ফাও ধরলে লাথি দিয়া হালাই না আল্লাহ না রে। তে আমারে ডাক দিয়া কইয়া লাইছে, আল্লাহ ভুল হইয়া গেছে গা বিলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি তারে মাফ করে দিয়া হুদা মাফ করছি না, তারে আমি জান্নাতি বান্দার তালিকায় তার নামটা লেখাই নিলাম। নামাজ ছাড়ছেন, আল্লাহ কইয়া ডাক দিছেন, আল্লাহ মাফ করে লাইলে পারে, কিন্তু মাজারও গিয়া সাজদা দিছেন। আল্লাহকে দেখছো বাটফারের নমুনা দেখছো, বানাইলাম আমি, খাওয়াই আমি, ফরাই আমি, বাতাসে অক্সিজেন দিলাম আমি, নারিকেল গাছের মাথার ভিতরে ডাবের ভিতরে শরবত দিলাম আমি, পৃথিবী যে যেন নড়ে চড়ে না উঠে জায়গায় জায়গায় পাহাড় দিলাম আমি, পাহাড় বানাই দিলাম পেরেকের মাথা, এরপরে আমি কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, সব দিলাম আমি। তে সাজদা দেয় মাজার গিয়ে। আসেনি এই কারবার? কথা বলে আসেনি এই কারবার? মাজারে গিয়ে আমরা তারা সাজদা দেয় নাকি দেয় না? আমরা এগুলো বোধহয় দেয় না, আমরা এগুলো এহেনও দেয় না, গিয়া দেয়।
আমরা এগুলো নাই লেগা গিয়া কখনো সাজদা দেওয়ান যায়। আমি সাতপুর গেছিলাম, কথা কি কইলে তা? আমি সাতপুর গেছিলাম, কি ফুল? সাতপুর গেছি মাহফিল গিয়া সেটা গেলাম, ও আমি তো বিভিন্ন জায়গা যাওন লাগে, তোমরা এগুলো নতুন কিছু চাইছি নি? কই জি হুজুর মাজারও সাজদা দেয়। নাউজুবিল্লাহ কোন কেন? তো আমি তো এটা হইনা আইয়া পড়ছি কুমিল্লার দহিন দিয়া, আইয়া সেটা জি গেলাম, ও আমি সাতপুর হইনা আইলাম, মাজারও গেলে সাজদা দেয়, তোমরা এগুলো কিছু আসেনি? কই জি হুজুর ফিরের ফাও সাজদা দেয়। আর একটু উত্তর গিল দিয়ে আইয়া গেলাম, তোমরা এগুলো কি অবস্থা? কই হুজুর ফিরের ফাও সুমা। ব্রাহ্মণবাড়িয়া এক মাহফিল গিয়া, গ্রামের নাম কইতাম না, সিন্না লাগবে না, সিন্না লাগবে। গ্রামের এক গ্রামও গিয়ে জিগেলাম, ও আমি তো দহিন দিয়ে হুন্নাইলাম, মাজারও সাজদা দেয়, ফিরের ফাও সাজদা দেয়, ফিরের ফাও সুমায়, তোমরা এগুল কি নমুনা? কয় ফিরের বুইড়া আঙ্গুল শুয়ে। আমি কই তোমরা এগুলো লজেন নাই? শুইলে সেটা লজেনে না শুইবা মিডা লাগবো, বুইড়া আঙ্গুল শুইতে 2.5 বছর ধরে শুইতে আছে। গেছিলাম চিটাগাং, কি গা আমার কথা কয় না দি, কি গা? চিটাগাং গিয়ে জিগেলাম, ও আমরা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা সাতপুর ফিরের ফাও সাজদা দেয়, বাজারও সাজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুইড়া আঙ্গুল শুয়ে, তোমরা এগুলো কিছু আসেনি? কই জি হুজুর আরেকটা হেরে গীতা। কয় ফিরের গোসল করা, হেই গোসলের পানি মুরুদরা বোতলও বইরা বাইত নিয়ে খায়। খাডাস কারে কয়? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া ফানি যায়। জায়গাটির নাম এখন মাহফিলের মাইকে কোন যাইব? জায়গাটির নাম মনে করছো? জানি না, জানি কিন্তু কইতাম না। এটি মাইকে কোন আপনার তো জায়গার নাম তো জায়গা তো মনে ফুটে গেছে গে, হুননের দরকার কি তো? জায়গাটি হেবেড়ার যেমন আছে আমরা আছে নিও, তো এই জায়গাটি বাইয়া চাইয়া তো ফানি আইয়া গোসল করাইলে তো হেই ফানি ইস্টা বাইয়াতে বাইয়া ফোড়া ফোড়া, হেই ফানি বোতলও বইরা না খাওয়ান ঠেড়া ফুড়া যে মরো না কপাল বালা। এর লাগে কইছে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। এটা কি আমার কথা না আল্লাহর কথা? কথা কয় না, এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? আল্লাহ কয় লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। যে কথাটা কইতাম ইসলাম, আমরাও তো বাপ। লোকমান হেকিম তার ফুতের এত বড় কথাটা সুন্দর করে গুছাইয়া কইতে বলে, আমরা পারলাম না কেন? আমরাও কই, আমরা যখন কিচ্ছু কই না তা না, আমরা অন্যতান কই। যখন দেখছে যে আর লড়ে না, অবশ, সিমটা দিয়া চাইছে, দুঃখ পায় না, কুতকুত দিতে চাইছে, আই শুনে না, এমন টাইমে এবার আর ডাক্তার অর্ধেকটা অবশ, সকালবেলা সকলে ঘুমের তুলছে, এবার আর উঠতে পারে না। হেবি দিয়ে এসে সেটা ধমক দিয়া কই কিতা আজ রঙ রঙ পড়ছে, উঠেন না কেন? হন কো উঠাম কেমনে, চেষ্টা করতেছি না, বললয় না।
পরে চাইয়া দেখে বাম পাও কুতকুতি দিছে, আই শুডে না বেড়া। ডাক্তার আনছে, ডাক্তার আবার শুডো আতুরা আছে, এটা দিয়ে ফিটা দিছে, কই দুঃখ পাননি? কয় টেরও পাই না, দুঃখ পাই দূরের কথা, টেরও তো পাই না। ডাক্তারের রায় দিছে প্যারালাইজড, এবার আর অবশ হয়ে গেছে, এবার আর অবশ হয়ে গেছে গা। এবার বউয়ের কাছে ডাক দেওয়া কয় নমুনা খারাপ বোধ আর বাঁচতাম না, এখান থেকে সবাই খবর দাও, কেউ থাকে সিলেট, কেউ চিটাগাং, কেউ ডাহা, সব ফুটাইতে আব্বার শরীর বালানা হইনা আইসে আইসে পরে চারিগুল দিয়ে গুল হইয়া বইছে, বইছে পরে এবারে কইতেছে পুত্রে তোর নমুনা খারাপ, ডাক্তারে ফিডা দিয়ে চাইছে দুঃখ পাই না, এখন নমুনা খারাপ মনে হয় আর বাঁচতাম না, তা আমি মরে জেগেতেছি, মরার আগে তোরা দুইটা কথা কইয়া যাই, তোরা দইসত বাঘের গরু হিয়ালের চাও, আমার মতো তো একজন ওইসত তা তোরা তো মন নরম, তোর চাচার লগে কইলাম উত্তর দিয়া রাস্তা লইয়া ফহিরাউনের আজ মেল দরবার চলতে আছে, পুরা ইউনিয়নের মেম্বার চেয়ারম্যান, পুরা উপজেলার মেম্বার চেয়ারম্যান আইছে, উপজেলা চেয়ার টিউন ওসি বেড়াই আইছে। আমি কইলাম রায় মানছি না, আমি মরা জেগেতে আছি, মরার আগে কথাটা কইয়া যাই, সাবধান, তোর চাচার লগে উত্তর দিয়া রাস্তা লইয়া কোনো ছাড়া ছাড়ি না। মরণের আগে গিয়ে ওসিয়ত করে যাইতে আছে। আসেনি এই কারবা? লোকমান হেকিমে ফুতেরে কয় কিতা, আর তুমি তোমার ফুতেরে কইলে কিতা? কি কইলা তুমি এটা কথাটা? তুমি সেটা কইলা না ফুতরে, দুনিয়াটা বুঝা সারছি, দুনিয়াটা কি জিনিস বুঝা সারছি রে। রাইতে বালা বেড়া হচ্ছিলাম, সকালবেলা উঠতাম পারি না, এই তো দুনিয়াটা, দুনিয়াটা তো এই রে। রাত্রে বালা বেড়া হুতলাম আইটাইয়া, আর এখন তোর মাও আমার আলগি দিয়ে তুলতে পারে না, দুনিয়াটা তো এই রে। বুঝনের বাহিনী রে ফুত, মরার আগে নিজের অভিজ্ঞতা থেকে কইয়া যায়, অনেক মেল দরবার করছি, তোর চাচার লগেও রাস্তা না দেওয়ান লইয়া অনেক জিদ করছি, চিন্তা করে দেখলাম জিদের জায়গা দিদ থাকবো, আমি থাকতাম না, তোরারে কইয়া যাইতে আসি, আমি মইরা যাওয়ানোর আগে তোর চাচারে ডাক দে, তোরারে মিলাই দিয়া যায়, রাস্তাত বাধা দিচ্ছা, চলুক এবারও চলুক আমরাও চল, মিল্লা জিল্লা তোর চাচারে বাপের জায়গাত রাইকা মুরব্বী বান্দা চলিস, এই দেয় না আসিল কথা, ঠিক কিনা কও? তুমি কইলা কি তাই না? তুমি এটা কি কথা কইলা? তুমি তো গজব লাগাই দিয়া গেছো। আল্লাহ যেন মাফ করে সবাই কনা আমি।